হ্যালো বন্ধুরা, আমি ফাল্গুনি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার মেয়ে টং টং করে বাটি বাজাচ্ছে, এবার মার খাবে ও। এটা রাঘবেশ্বর মন্দিরের মেলা। আবার শান্তিপুর থেকে জল তুলে সব দিগনগরে বাবার মাথায় ঢালবে। আর দিগনগরে আমার বাপের বাড়ি। তা মেলা দেখতে গিয়ে আবার একটু ভিডিও করে নিয়ে এসেছিলাম। এখানে গান বাজনা হচ্ছে প্রচুর, কিন্তু আমি কিছুই দিইনি। আমার নতুন চ্যানেল, যদি কোনো প্রবলেম হয় তার জন্য দিইনি। আমার ছোটো ছোটো ভাই বোনেরা যে যেখান থেকে দেখবে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা ও সাপোর্ট আমার খুব প্রয়োজন, বারবার করে বলছি। আর ভিডিওতে একটা কমেন্ট করবে, আমি সাপোর্ট ব্যাক দিয়ে দেবো। আমাকে যেই সাপোর্ট করে আমি তাকে সাপোর্ট ব্যাক দিয়ে দিই। একে অপরের পাশে থাকলে পরে সবাই এগিয়ে যেতে পারবো। আমি মোমোর দোকানে দাঁড়িয়ে আছি, মোমো খাবো বলে। মোমোটা আমার পছন্দের খাবার। ওই পাশে সব জল ঢালতে যাচ্ছে, আর রাস্তায় অনেক প্রচুর পরিমাণে খাবার দিচ্ছে। আমার ছোটো মেয়েকে নিয়ে এসেছিলাম তো, তার লজেন দিয়েছে, ও অনেকগুলো লজেন পেয়েছে। তোমাদের দাদাভাই এটা টাটা, সবাই ভালো।